আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আবহাওয়াটা দেখেন এত সুন্দর, ঠান্ডা ঠান্ডা ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। আর এই বৃষ্টির দিনে কিন্তু পুঁই শাকের পকোড়া খেতে খুবই ভালো লাগে। তো আমি কিভাবে পুঁই শাকের পকোড়াটা বানাচ্ছি একদম আগেকার দিনের মতন করে বানাবো। আগেকার দিনে যেমন দাদি নানিরা বানাতো ঠিক সেইভাবে বানিয়ে দেখবো, আপনারাও বানাবেন, দেখবেন খেতে দারুণ লাগে। তো এইখানে দেখেন আমাদের অনেক পুঁই শাক হয়েছে, হয়তো বুঝতে পারছে না ঘাসে, কিন্তু বড় বড় পাতা একবারে দেখেই আপনাদেরকে লোভ লাগবে, কাঁচা এত সুন্দর একদম। এই যে দেখেন পুঁই শাকগুলো দেখেন এত সুন্দর, মনে হবে কাঁচাই খেয়ে নেই। এই যে বৃষ্টি হয়েছে আর পাতাতে এই যে পানি লেগে আছে। তো এইখান থেকে শুধু আমি পাতাগুলাই ভেঙে নেব। এখান থেকে আমি কিছুটা পুঁই শাক উঠিয়ে নিয়েছি। আমাদের চারিদিকে কিন্তু পুঁই শাকের গাছ আছে, আমি যেখানে রান্না করি সেই পাশেও কিন্তু আছে। পুঁই শাকের পাতাগুলো আমি উঠিয়ে নিয়ে চলে এসেছি। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। এই যে ডাঁটটা আছে, ডাঁটটা ফেলে কালো হয়ে মেঘ আসছে, বৃষ্টি হবে আবার। টাটকা টাটকা পুঁই শাকের পকোড়া, আর সাথে যদি থাকে গরম গরম ধোঁয়া ওঠা ভাত কিংবা গরম গরম দুধ চা, খেতে দারুণ লাগে। সব পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি কিছুটা মসুরির ডাল নিয়েছি, আর ডালগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, দেখেন ফুলে গেছে। ডালগুলোকে আমি বেটে নিই, আমি শিলপাটায় বেটে নিচ্ছি, আপনার চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। তার সাথে কিছুটা রসুনও দিয়ে দিলাম, এই একসঙ্গে বেটে নিব। আমার ডালটা বাটতে বাটতেই দেখেন কেমন বৃষ্টি শুরু হয়ে গেল। ডালগুলা বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দেবো চা চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার। ঘরে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে চালের আটা দিতে পারেন, আর চালের আটাও যদি না থাকে তাহলে বেসন দিয়ে দেবেন, তাহলে পরেও হবে। আর যদি এই তিনটার মধ্যে কোনো কিছুই না থাকে তা না দিলেও হবে, শুধু এই মসুরির ডাল দিয়ে বানিয়ে দেবেন, অনেক মুচমুচে হবে। ভালো করে মেখে নেব। আর এই বৃষ্টির সময়তে দারুণ লাগবে খেতে, যে কোনো পকোড়া বলেন এই বৃষ্টি যদি হয় আর খেতে বেশি ভালো লাগে। অনেক শক্ত আছে, তার জন্য একটুখানি পানি দিয়ে দিচ্ছি, একটু নরম হবে। আর আজকে বৃষ্টি হচ্ছে, কে কে পকোড়া খাবেন চলে আসেন। আর আমার মতন যারই মানে হাতের কাছে যে পুঁই শাক আছে তারা কিন্তু একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণই মজা। এই যে পাতাতে এবার ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। এইভাবে করে লাগিয়ে, এইভাবে একটু বড় আছে পাতাটা তার জন্য এইভাবে করে নিচ্ছি। এইভাবে করে তেলে দিতে হবে। চুলোটা ধরিয়ে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। আর যখন এই পুঁই শাকের পকোড়াটা বানাবেন চেষ্টা করবেন সরিষার তেলে, সরিষার তেলে বেশি ভালো লাগবে খেতে। আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে ভালো করে গরম করব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এই যে পাতাটা দিয়ে দিলাম, এবার এইদিকে একটু দিয়ে দিলে ভালো। যেহেতু পাতাগুলো একটু বড় আছে তার জন্য আমি ভাঁজ করে নিচ্ছি। আগে যেটা দিয়েছি সেটাকে উল্টে দিই। এবার হালকা আছে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব।
পুঁই শাকের পকোড়াগুলো আমি গোটা গোটা পাতায় বানাচ্ছি, আর আপনারা চাইলে কিন্তু পাতাগুলোকে কুচি কুচি করে কেটেও সব কিছু মাখাবেন, তারপরে করে নিতে পারেন। পকোড়াগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখেন, এরকম কালার করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখেন পুঁই শাকের পকোড়াটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারগুলো দেখেন দারুণ হয়েছে, একেবারে মুচমুচে। সবগুলো দেখেন কত সুন্দর। তা ভেঙে দেখাচ্ছি, এই যে পুঁই শাকের পকোড়াটা খেতে দারুণ হয়েছে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই পুঁই শাকের পকোড়া রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আগেকার দিনে এইরকম গরম গরম পুঁই শাকের পকোড়া থাকতো আর গরম গরম ভাত, দারুণ লাগে খেতে।